আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম ভোলা, ভোলা জেলাতে। তো ভোলা জেলা এটা হলো রাধাবল্লভ বাজার থেকে আমি এখন চলে যাবো আপনার হলো দৌলত খান থানা রোড, বেরি রোড। আমি এখন রওনা দিলাম থানা রোডের দিকে। আমি এখন আছি বর্তমানে অটোতে। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা দৌলতখান আশেপাশে আছেন, অবশ্যই সবাই একটু কমেন্টে মতামত জানাবেন। তো আমি এখন অটোর ভিতরে বসে ভিডিওটা করতেছি। তো আপনারা যারা ভোলা জেলার ভিতরে আছেন, যারা আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই একটু কমেন্টে মতামত জানাবেন আপনারা কে কোথায় থেকে আপনার ভিডিওটা দেখছেন এবং এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে, সবাই একটু মতামত জানাবেন। তো আমি এখন চলতেছি ভোলা জেলার দিকে, তো সবাই চোখ রাখবেন ভিডিওটার দিকে। তো আজকে বিউটি রোডের যে আপনার হলো যে রোডটা বেড়িবাঁধ দিয়ে আপনার হলো একদম সোজা রাধাবল্লভ বাজার দিকে চলে গেছে থানা রোড থেকে। ওই রোড থেকে আমি ডাইরেক্ট সরাসরি চলে যেতেছি বেড়িবাঁধ হয়ে থানা রোডের দিকে। আপনারা যারা এখনো ভিডিওটা দেখেননি, আশা করি সবাই ভিডিওটা দেখবেন, তাহলে রোডটা পুরোপুরি দেখতে পাবেন। সামনে দেখেন হাজার হাজার নৌকা এই জায়গায়। এই জায়গা হলো নৌকার আড়ত, সবাই এই জায়গায় আসবেন, মানে থানা রোডটা চাইলে। এই পাশে ডান সাইডে হলো থানা, বাম পাশে হলো আপনার হলো নৌকার আড়ত। তো এখানে হাজার হাজার নৌকা, যারা আসবেন চলে আসবেন এই জায়গাতে, আসলে দেখার মতো। যারা নৌকার ভিডিওগুলো বা নৌকার ছবি তুলতে চান, অবশ্যই এই জায়গায় চলে আসেন। তো আমি এখন চলে আসলাম থানার কাছাকাছি। তো সামনে হলো থানা রোডটা, এটা হলো থানার বাউন্ডারি, থানার পুষ্করিণী। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে থানার ভিতরে যে পুষ্করিণীটা সামনে দেখতে পাচ্ছেন, পুষ্করিণী, এটা হলো থানা রোড। আমি এখন চলে গেছি থানা রোড দিয়ে একদম বাস স্ট্যান্ডের দিকে। তো সবাই ভিডিওটা দেখবেন।